আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আজকে আমার নতুন কলা বাগানে পানি দিতেছি। এই যে দেখেন আমার বাগানে গাছগুলায় নতুন চারা বের হইতেছে। আলহামদুলিল্লাহ প্রায় প্রত্যেকটা গাছেই চারা বের হইছে একটা দুইটা করে। তো অবশ্যই আপনারা যারা কলা বাগান করেন, কলা বাগানে পানি দেওয়ার ব্যবস্থা রাখবেন, কারণ এখন খরার দিন, আপনার মাটি শুকিয়ে যাবে। মাটি শুকিয়ে যায় তাহলে আপনি কলা বাগান করে লাভবান হতে পারবেন না, লসে পড়ে যাবেন, কারণ আপনার গাছগুলা নষ্ট হয়ে যাবে। দেখছেন এই যে এটা আমার নতুন বাগান। আলহামদুলিল্লাহ এখানে আমি এক হাজারের উপরে চারা রোপণ করছি। দেখছেন প্রত্যেকটা চারাই অনেক সুন্দর করে উঠতেছে। এভাবে আপনার বাগানে সুন্দর করে পানি দিয়ে দিতে হবে। যদি পানি দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে আপনার গাছগুলা লাল হয়ে নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে দেখবেন গাছে বিভিন্ন রকমের ভাইরাস, বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ শুরু হয়ে গেছে। আর অবশ্যই পাতাগুলাতে আপনি ক্যারাটি এবং টিল এটা স্প্রে করে দিবেন। দশ দিন পর পর আপনার ষোলো লিটারের এক জারে ক্যারাটি দিবেন হচ্ছে দুই ঢাকনি, আর টিল দিবেন দুই ঢাকনি। এই দুইটা কীটনাশক দশ দিন পর পর আপনার গাছে স্প্রে করে দিবেন। তাতে দেখবেন আপনার গাছগুলা অনেক সুন্দর হবে, পাতাগুলো অনেক সবুজ হবে, একটা পাতায় কোনো স্পট থাকবে না, কোনো দাগ থাকবে না। পিছনে যে আমি পানি দিতেছি, আমি নদী থেকে পানি দিই, আমার বাগানের পাশেই নদী, এর জন্য আমার জন্য অনেকটা ভালো হয়, নদী থেকে আমি পানি দিতে পারি। আপনারা যারা কলা বাগান করতে চান অবশ্যই পানি দেওয়ার একটা ব্যবস্থা রাখতে হবে। যদি পানি দেওয়ার কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনি কলা বাগান করে কোনো লাভ নেই, কারণ পানি ছাড়া কলা গাছ হবে না। আবার নিচু জমিতেও আপনি এই কলা চাষ করতে পারবেন না যেখানে পানি জমে যায় বৃষ্টির দিনে। পানি জমে গেলে আপনার গাছগুলা নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনার উঁচু জমি লাগবে, উঁচু জমিতে কলা চাষ করতে হবে যেখানে বৃষ্টির দিনেও পানি না জমে। এই যে দেখছেন আমার বাগানটা উঁচু, আর এখানেও বৃষ্টিতে পানি জমে, কিন্তু নদীতে যাওয়ার জন্য আমি একটা লাইন করে দিছি। এখান থেকে ওই ওইদিকে পাইপ লাগিয়ে দিয়েছি, পানি যে পানিটা আসে পুরা পানিটা ওই দিক দিয়ে ড্রেন দিয়ে আপনার নদীতে চলে যায়।
তো অবশ্যই কলা চাষ একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ঠিকমতো যত্ন নিয়ে বুঝে শুনে কলা বাগান করতে পারেন তাহলে অবশ্যই কলা চাষ করে আপনি লাভবান হতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমি আমার বাগানে এক একটা গাছের পিছনে দেড়শো টাকার মতো আমার খরচ হয়। তো আমি ঘাড়াগুলা পাঁচশো টাকা করে বিক্রি করি, নিজেও পরিশ্রম করি এখানে, আর লেবার নিয়ে কাজ করাই। দেখা গেছে যখন ভালো লাগে নিজে এসে যতটুকু সম্ভব হয় কাজ করি, নিজের শরীরটাও ভালো থাকে। তো বেকার ঘোরাফেরা না করে আপনারা যারা কিছু করার চিন্তা ভাবনা করছেন, কলা বাগান দিয়ে শুরু করতে পারেন। কলা বাগান একটি ভালো প্রফিটেবল একটা বিজনেস। এই ব্যবসাটা করলে আপনি অল্প দিনেই অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমার ওইখানে আরেকটা গাছ আছে, বাগান আছে, ওই বাগানে আপনার আঠারোশোর উপরে গাছ আছে। সেই বাগানটা আবার নতুন তো লাভ হয় বিদায় আর একটা করছি, এরপরে আরো পরবর্তীতে আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।